হ্যালো ভিউয়ার্স, কৃষি তথ্য সার্ভিস একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে অনেকগুলো ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রথমে রয়েছে সহকারী সম্পাদক, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ হলে আবেদন করতে পারবেন। যেখানে বলা আছে স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য ও পটভূমি সমৃদ্ধ হতে হবে এবং যে সকল জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটা মূলত এক থেকে সাত নং পদের জন্য। দুই নম্বর রয়েছে কম্পোজিটার, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ হলে আবেদন করতে পারবেন। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা দেখে নেবেন। তিন নম্বর হচ্ছে কেশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ হলে আবেদন করতে পারেন। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে প্রুফ রিডার, যেখানে পদ সংখ্যা দুইটি, বয়স তিরিশ হলে আবেদন করতে পারেন, এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। পাঁচ নম্বর হচ্ছে প্রেরক, পদ সংখ্যা দুইটি, বয়স তিরিশ হলে আবেদন করতে পারবেন। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারেন, তবে এই অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর রয়েছে পেইন্টার, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ হলে আবেদন করতে পারবেন। এটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর হচ্ছে কার্পেন্টার, পদ সংখ্যা একটি, বয়স তিরিশ হলে আবেদন করতে করতে পারবেন। এটা আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আট নম্বরে রয়েছে ডার্ক রুম সহকারী। ভিউয়ার্স বলে দিচ্ছি, ডার্ক রুম সহকারী, পদ সংখ্যা একটি, এটা আপনার বয়স তিরিশ হলে আবেদন করতে পারবেন।
আবেদন।
তো ভিউয়ার্স, মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, বগুড়া, বাগেরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক শারীরিক প্রতিবন্ধী কোটা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিছু নির্দেশনা ও দেওয়া আছে, যেখানে বলা আছে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান প্রতিপালিত করা হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সময়সূচি অবশ্যই অবশ্যই চার জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে তিন জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে চার জুন দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে তিন জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন তারা অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনটির পেমেন্টটি করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো এই হলো আজকের বিজ্ঞপ্তিটি। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবার দেখাবেন নতুন।